দেখছো কি কাণ্ডটা গড়াইতাছে সারাদিন বাইতে? হ্যাঁ, এই আব্বা গেছে হাটে, এখন পর্যন্ত আইছে না। এখন মা কি করতাছে? মা, ও মা, এসো মারও কোনো আক্কেল জ্ঞান নাই, দোকানটা খোলা লাগবো না, এবার করে তুমি সংসার চলবো? ও মা, মা কদি কেমন মেজাজটা গরম হয়, দোকানটা খুলবো করে রে ইনকাম হবো, বাইতে আয়া বয়ে বয়ে খাবো, তা না এরা জামাই বউ দুইজন ঢিলা হয়ে গেছে গা, একটু কাম কাজ করবো না। ওই যে আব্বা আয়া পড়ছে, তা আমাকে মা আর খবর নাই। ও ওই যে আব্বা আইছে, আব্বা তাড়াতাড়ি হাই।
কি হইছে?
কি হইছে আবার কি হয় নাই? এই যে তুমি তো সকালবেলা বাজারে গেছাও, আমাকে মা কি করছে জানো কি?
কে কি করলো আমার তোর মা? হ্যাঁ রে, হ্যাঁ কি হইছে? ঘরে আগুন ধরে দিছে। হাই রে হাই রে, সর্বনাশ হইছে।
আরে তুমি ওই রকম করতাছো কে?
কে গরু মরছে?
তাও বলে নাই, হুনো না কে?
আরে কি করলো তোর মা? বুঝতাছি না তোরা। হ্যাঁ কি?
আরে হুনো, ওই যে অম্মরা যে গান হইতাছে, ব্যাগটি দোকান খুলছে, আজকে তো লোকজন ভইরা গেছে গা দোকানে। আর আঙ্গো মা এমন ঢিলার ঢিলা হইছে, এখন পর্যন্ত দোকানে গেছে না।
হায় আল্লাহ রে আল্লাহ, কি করে? আজকে অনেক গান হইতাছে, এত লোকজন বেচাকিনি করবো না। হায় রে, এখনো তোর মা যায় নাই, বিনাশ রে, বেচাকিনি করে মাঝে শেষ করে লাইছে রে। উপায় কি?
এইটাই তো কইতাছি, এইটার নিকে তো বাড়ি ঘর একটা মাথায় রইছে চিল্লাই চিল্লাই, তারপরও দেহ মা একবার আইলো না আমার কাছে যে কিন্নিকে চিল্লাই। হ্যাঁ, এমন ই মানুষ নিয়ে কেমন করে তুমি সংসার করো?
হায় হায়,
আমি মেয়ে হয়ে আমার সহ্য হয় না, তুমি জামাই হয়ে কেমন সহ্য করো? তুমি কদি
আরে তোর মাটা এইবার করে সংসার করে শেষ করে লাইছে। পালের গরুটা একাই মরে জায়গা, দাব দা মারে, পানি বা করে মারে, ঠিক মতো খাওয়ায় না, আর তখন না করে না।
মারে ডাক দাও তুমি, মারে তুমি ডাক দাও, আমি চিল্লাইতাছি মা হুনতাছে না, তুমি মারে একবার ডাক দাও।
তোর মা কনে গেছে? ওই কনে গেলি রে? সাই কইছে বেলাইছে মানে ভাত খাইছে তুই?
কোনা খামু? মা কি রাইতা দিছে যে খামু?
কস কি এখনো রাম দেই নাই না, কি করতে আমি খায়া নিয়ে যাবো, হারাহারি করে দোকান খুলবো, মাইসমান বেচা কিনি করতেছে কো।
নজরুল ভাই।
ওই কো কো কনে গেলি রে? ওই গেদির মা,
কি আছে? কি আছে? হ্যাঁ, কি আছে? এত চিল্লাচিল্লি কে বানর? এত চিল্লাচিল্লি কে? এত চিল্লাচিল্লি কে? হ্যাঁ হ্যাঁ,
আরে রাহো তুমি, হারে আরে নাগাল শুরু করে দিছাও। এই তোমার যে কইছি যে শিগগির চালু করে দে, তুমি দোকানটা খুলো।
আমি রাঁধবার গেছি না? হ্যাঁ
হায় হায় রে, উনি যাত্রা আরাম হইতাছে, ভালো ভালো নায়িকারা নাচতাছে, নাইসা নাইসা গান করবো, উনি ব্যাগ কিছু বেচা কিনি ভালো হবো। আমি দোকানে যাও নাই।
দেখছো কি আব্বা, মা কিরম ভাবে চিল্লাইতাছে, মনে হয় আর বাপের বাড়ি ডান্ডা খাইয়া বইয়া থাই।
হ্যাঁ, বানর, হ্যাঁ বুড় হয়ে গেছে কে? হ্যাঁ, যাত্রা গানে তুমি সেরি ঘর নাচবা নিগা যাও। হ্যাঁ, কোন গেছিলা তুমি? এই তুমি কয়টা ভাত খাও, মেয়ের দোকানে পাঠাই দাও।
হায় হাল্লা রে, এই মেয়ে আরো ঠিক মতো লেখাপড়া করাবার নাইছি, আর তুমি দোকানে বাড়াও। মাইসে কি করবো? মাইসে করবো যে জসিমের মেয়ে দোকানদারি করে, যাই শিগগির বেচা কিনি করে আরাম পা যায়, হদাই খেয়ে আরাম পা যায়। মাইসে দেখবো এই মেয়ে বিয়ে নিব। আগে দেখি গো তোর মা।
আঙ্গো মা না একটু তার ছিরে। হ্যাঁ, আমার এখন বয়স হইছে, দুদিন পরে আমার বিয়া দিবা, কি আমার বিয়া দিব? তখন না মানছে কব ই জসিমের মেয়া দোকান কইরা খায়, এই মেয়া বারো বাতারি মেয়া বিয়া করুন যাইবো না। তুমি আবার মা হয়ে এবার করকে, তুমি কি আসলে আমার মা? আব্বা আসলে কি মা না অন্য কিছু কদি ডাইনি নাগাল ব্যবহার করে আমার নাগাল হারা দিনি।
শুনছ তো মেয়ের কথা শুনছ?
হুনমু আর তোমার কথাই হুনমু না মেয়ের কথা হুনমু, আমি কার কথা হুনমু?
হ্যাঁ কি কয়? হ্যাঁ
আমার হলো জ্বালা হইছে, আল্লাহ তুমি আমার নাও, আমি এখন যাই গে, আমি আর দুনিয়া থেকে যাই, এখন তাছাড়া মুয় নাই।
হর তুমি দিকে হর।
হায় হায় রে, দেখছা দেখছা দেখছা,
আব্বা দেখছো কি আঙ্গো মা কি কাহিনীটা করলো? সবসময় আমার লগে এই কাহিনীটাই করে আব্বা।
এক কাম কর মা, তুই আজকের দিনটা তুই ঠিক বিচার করে দে, দোকানটা খুলে বেচা কিনি কর, আমি এক মুঠ খাইয়া আর আর করে আসি যা।
আব্বা দোকানে যামু, তাড়াতাড়ি আয়ো তাহলে।
হ্যাঁ যা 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 খুললা।
আচ্ছা।
আচ্ছা যা খুললা গেরে বাহি দিস না কে ঠিক মতো বেচা কিনি করিস, নগদ টেন নোট বেচা কিনি ভালো হবো। এই তারিখে বেচা কিনি দিয়ে একবার বিল্ডিং কইরা তারপরে তোরে ভালো দেখে একটা বিয়ে শাদী দিয়ে দিমু। যা আচ্ছা যা।
আব্বা আমি গেলাম।
এই শোন শোন কালাম শোন, এই এই শোন, এইভাবে ঘোরাফেরা করলে তোর চলবে নাকি?
তুমি আবার কি কও?
তোর কাজ কাম করে খানা পড়ে তোর বিয়ে শাদী করে না না, এইভাবে যদি তুই বাধা মেনে নাগাল ঘুরস তাহলে কি তোর মাসে মায়া দিব?
এইভাবে মেয়ে তো দিবই না। আমার কি কোনো কিছুর অভাব আছে? তুমি যে খালি আমার কাম করবার কও।
আর আর অভাব যতই না থাকলো তারপরও যদি কোনো ছেলে কাজ কাম না করে তাহলে সেই ছেলেটাকে মাসে মায়া দেবো না?
তুমি দুষ,
তোর না আমার বলছে জ্বালা যন্ত্রণা, মানুষের কাছে কথা শুনতে পারি, অনুযায়ী বাজারে ঘুরস, ফলানে ঘুরস, বাজারে নাগাল ঘোরাফেরা করস, এই এগুলো যদি মাইসে শুন গেলাম, তুই যদি এইভাবে ঘোরাফেরা করস তাহলে তোর বিয়ে শাদী করো লাগবো না।
আমি তো
হ্যাঁ, আর যদি এইভাবে তুই ঘোরাফেরা করস তোর কাছে কি কেউ মেয়া দিব? আর আমার বাপ হয়ে বাপ হয়ে আমি তার দুর্নামের ভাগে পড়ি না যে অমুকের পোলা বাধাই মইতাছে, কাজ কাম করে নেই করেন, আবার বিয়ে করাবার নিয়ে ঘুরতাছে, মাইসে মেয়া দিব রে?
শোনো আব্বা, তোমার একটা কথা কই বুঝছো, তোমার আমার এত বোঝান লাগবে না, মেয়া দিব না। আমি যে লাইনে করি তুমি জানো।
তুই কোন লাইনে ঘুরস? এই কালাম শুন, তুই এইভাবে যদি ঘোরাফেরা করস তোরে কি বিয়ে করাইতে পারবো? মাইসে দোকানে দোকানে বাধাই মানে গাল ঘোরাফেরা করলে মাইসে তোরে মেয়া দিব?
এ আমারে আবার হিকা বানাইছে, আমি জানি হানো ফিডার খাই, আমি কিচ্ছু বুঝি না। আমি যে লাইনে ঘুরতাছি জানো তুমি, তুমি কয়টা নিবে? দুই দিন পরে তোমার চেহারা ডাইকে তুমি, বুঝছো?
হাসাই নাকি?
হ্যাঁ,
তুই ওই কোন লাইনে ঘুরতাছ তোরে মাইসে টেহাদা ডাইকে, তোর মাইসে টেহাদা বুঝাই করে দেবো তো
তুমি জানো না আমি কোন লাইনে ঘুরতাছি? আমি এসেছি বাংলার নায়ক ফিটার কালাম ভাই, সেলফি লিও ফিটার কালাম ভাই।
হাসাই নাকি?
আমি দুই দিন পরে পাঁচ লাখ টাকা পাবো। শোনো আব্বা,
দুই দিন পরে পাবি না না পাবি হ্যাঁ বুঝবো কি? এখন তোর ঠেনটা আছে, তুই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন, আমি বাজার করবো, খাওয়ান লাগবো।
আমার আমার কাছে শোনো, আমার কাছে টেহা নাই, তাতে তো তোমার সমস্যা নাই। তোমার যা কিছু লাগে তোমার আমি দোকানে গেতাছি, তোমার আমি বোঝাই করে দিতেছি, তাতে তোমার সমস্যা আছে?
হ্যাঁ যা যা তুই আনগা দোকান আনাই না দে।
এখন আমি যাই, তুমি যাও।
হ্যাঁ
তুমি যদি মাইসের সামনে এইভাবে কেস কেসাও, আমার একটা মান সম্মান আছে না? এর পরবর্তীতে তুমি পাঁচটা কামলা নয় কাম করবা, আমি তোমার টেহা পাঁচ লাখ একবার দিব, বুঝছো?
হ্যাঁ যা দেখি আমার জানি কোনো ঝামেলা বাহার না কেন, আমার জানি কোনো দুর্নাম না।
এখন আমি গেতাছি। আচ্ছা আচ্ছা, আমি যাই।
যা তুই।
আরে দোকানে গেতাছি, তুমি আবার কি কও? আমার তাড়াতাড়ি, আমি ব্যস্ত, বুঝছো? তোমারও ছাড়াই যাবো, তোমার নাকি তো আমার নাকি হ্যাঁ দোকানে গেতাছি, তোমার নিয়ে যাবো, তোমার নাকি তো আমি দেহাই পাই না। তুমি তো, আমি তো তোমারে ভালোবাসি। আচ্ছা নাও যাই, দোকানে যাই, দোকানে যাই নাও, তোমার কুত্তার বাচ্চা ধরাই দেই, বুঝো না? আচ্ছা যাই, যাই, তোরা আমি দোকানে নিয়ে কুত্তার বাচ্চা ধরাই দেই।
এটা আমার কুত্তা কাছে ধরা দিবে, আমার কামড়া মেরে দেবো না।
আচ্ছা কুত্তায় তোরে কামড়ায় মারবো না, আমি তো আছি, আমি দরকার হলে তোর কোলে করে নিয়ে যাই। নু যাই, দোকানে নু যাই।
দেখছো বাইকটা তো চিল্লাইলাম, এ ভাই কি চিল্লাইছি? এই গুণা কিবা করে থিয়ে গেছে এই মাংস মারা গুণা। হ্যাঁ আঙ্গো আব্বাও না মানুষ তেমন ভালা না, আমি আঙ্গো আব্বারও চিনলাম এবার, কারণ আমার দোকানে পাড়ায় দুনিয়ার পরিশ্রম হয়ে যায় আমার। এই এন্না কোনো কাম হইলো, এই এন্না ভাঙছে না কিছু না, যদি ইন্দুরা ঢুকতে আর মতে পুরো একটা রাত গেছে গা কদি বাইন্দা থুয়া দেই আমি, যদি কেউ আহে তখন খুইলা দিমুনি। ধুলাবালি গেলে কি মানুষ এটা কিনবো, হাতে জিনিস কিনবো না মানুষে। আজকাল বাইতে যাই আমি আঙ্গ আব্বারে মজাটা দেখামুনি, আঙ্গ মারও দেখামুনি। একটা জোড়া জিনিসই ভাঙছে কদি। কি সিগারেট দিমু? টেহা নিয়ে আইছে?
টিয়া দিতাছি, দেন আপনি।
না ভাই, এই বাকি হবো না ভাই, তুই দোকান সামনে দিয়ে হর ভাই, তুই দোকানের সামনে দিয়ে হর, তুই হর ভাই, তুই হরছিস ভাই, দয়া কইরা তুই আমার কাছে।
না না, টিয়া তো দিবেন আপনি রে, টিয়া আবার ধরে না না, এটা নিম আমি, এটা আমি দেন।
আরে ভাই তুই ধরিস না হর, আমি বাকি জিনিস দেই না ভাই, বাকি দেওয়া বাদ দিছি, বাকি খাইয়া খেয়ে ভাই আমার দোকানটা শেষ দিয়ে দিছি, বুঝছো কি ভাই?
আজকের দিন দেন, আজকের দিন
আজকের দিনটা আমি তো দেয়া হারবো না, তুই ভাই জাগা, তুই একটা কাম কর, হুন হুন, তুই একটা কাম কর, দেখ ভাই তোরে না করতাছি, তুই নিস না করলে তোরা ভালো ভালো কইতাছি, বুঝছি তুই শুনবি না, তুই জাগা, যা হর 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 হর।
না, আমি দিতে পারছি না, নিয়ে গেলাম আমি।
হাই হাই, এই গ্রামের পোলাহান এত জোড়া জোড়া হইছে কদি, হে বাকি দিমু না, হাত দিয়ে জিনিস ধরে নেওয়া যায়। খালি আজকে আঙ্গ আব্বাই, এই আঙ্গ আব্বাই গ্রামের পোলাহান নষ্ট করছে, মাথায় উড়াইছে বাকি দিয়া দিয়া। আর একটা তো বাকি দিব না আমি, আমার দোকান আমি লস করবার নাকি এ ভাই আমার মাল সামান নাই কে। হ্যাঁ ফাজিল।
এ চন্দ্রভা দুটা বাদাম দেন।
হ্যাঁ বাদাম ও টেহারে আইছেন না ভাই?
হ্যাঁ
হ্যাঁ তো নিয়ে আইছি।
আমি এখন ডরাই ভাই, খালি বাকি নিয়ে আহে। এই যে ধরেন ভাই দুইটা বাদাম।
এই যে এই দশটা টাকা দেন আমার।
ভাই দশটি।
কি?
হ্যাঁ তাহলে একটু তোমার পরে দেই, খুচরা নাই
হ্যাঁ দশটা টাকা দেন। এখনই জানাবো আমারে, আমি এটা করে নিম না, এখনই জানাবো।
এখনই। দেখো ভাই পরে নিও নাই, আর একটা কাম করো ভাই, ভালো কামই করছা, আমি এটাই কবার চাইছিলাম।
কি তাহলে?
নিয়া যাও গা ভাই, যাও গা।
আচ্ছা এই যে বিশ টাকা গেল।
হ্যাঁ আজীবন খাইছস বাকি, আমি তোর ইচ্ছা করে এটা কিনাইলাম, বুঝছস নাই? আমার কাছে ঠিকই আছে, বিশ টাকা তো পাইলাম। যাই ঘুরে যাই, আর কেউ আহে
আর দেওয়া না
কি হতাই দিমু?
আরে পরে একটু তেল মেল সাবান যা আছে আপনি পাঁচশো টাকা মিলাই দেন।
ও আচ্ছা এটা দিতাছি পাঁচশো টাকা মিলাই দিমু।
হ্যাঁ পাঁচশো টাকা মিলাই দেন।
তা দিতাছি, আগে টেহাডি যদি পাই হেডি আগে দাও।
আগে টেহা দিবনি, টেহার নিকে চিন্তা করেন কে আপনি?
না ভাই আমি এখন বাকি ব্যবসা ছাইরা দিছি। এ মনে কর আমার দোকানের ধ্বংস হয়ে গেছে বাকি দিতে দিতে, আমি আর বাকি দিমু না। আগে পাঁচশো টাকা দাওছেন ভাই।
আরে হুনো শোনা, তুমি বুঝো না, আমি যে লাইনে কাজ করি বুঝছো, আর তুমি দুই দিন পরেই তোমার দোকানের টাকা দিয়াও বেশি হবো, আমার টেহার অভাব থাকবো না বুঝছো।
হ্যাঁ দুই দিন পরে তুমি পাঁচশো টাকা না, তুমি এক হাজার টাকা হতাই নিয়ে যাও, পাঁচশো টাকা দিয়ে নিয়ে। কথা বলছো কি ভাই? এখন তুমি ভাই আহো, তোমার ডরে আমি দোকান ধুইয়া তোপে নামছি, এটা কি বুঝতাছো না?
এখন তো আরে সব কিছু মিলে আমার পাঁচশো টাকার মিলে হদাই দিয়ে দেন।
ই কি সুন্দর করে কইতাছে, মনে হয় এটা পোলাহানের হাতের কলা যে কাইরা নিয়ে খাইলাম, আর মনে করো পোলাহান কান্দাছে, কিছু তো কইয়া হারবো না। ও হইছে তাই না? বাকি নিয়ে যাবেন আর হলো পেটটা বুঝাই করে খাবেন। কানলে আমরা কানমু করে কিছু কইয়া হারবো না, যে ভাই কবো যে বাকি দিছাও কে, ওই বাকি নামটা আর মুহে নিবার চাই না ভাই। তুমি যাও গাছিন, আর এক আব্বা আছে হেই কুম্বাল আমার পাড়াইছে, এখন পর্যন্ত আয় না। এ আমার আর ভাল লাগবার নইছে না, এ বাকি করে দোকান করুন যায় আইছি দুইজনে এই নগদ টেহা দে নাই, তিনজনে বলে বাকি দাও বাকি দাও বাকি দাও। আরে তোমার এত কিছু আছে টেহা দেখাই আর না বাকি নিগা হোকে। হ্যাঁ
আরে হুন কই রে বাবা, একটা দুইটা দিন ধৈর্য ধরো বুঝছো, তোমার টেহা দিয়ে দিমনি।
হ্যাঁ কই রে বাবা মানে
ওই ওই
তুমি কি দোকান করো নাকি নিজের চেহারার অহংকার করো?
আই কি হয়েছে?
আব্বা দেখো কি কয়।
আই মুখ সামলে কথা কা।
কি হয়েছে মানে দুই দিন পরে টেহা দিয়ে দিমু, আমার কাছে পাঁচশো টাকা আগে পায়, আমি কইছি যে টেহা দিয়ে দিমু, আমি এই যে
আই কে I I কে তুই করছে?
আই সারা চুপ থাক, কথা কস না।
আই চুপ থাক। কি হয়েছে? আই কে কি হয়েছে?
ওই যে আব্বা ওর কাছে যে আগের যে ছয়শো টাকা পাই বাকি নিছাল, এই টাকাটা তো দিছেই না। আমি কইছি যা তুই পাঁচশো টাকা দি, মাফ করে দিছি একশো টাকা দাও। এই পাঁচশো টাকা দিতাছে না, খাতায় লেখা থুয়া দিছি। এখন মনে করো আবার এসে বাকি নিগে কয় পাঁচশো টাকার হদাই দি, তাহলে আমি পাঁচশো টাকার হদাই দিলে পরে আমার আগের বাকিটি কেমন ওটা আঙ্গ দোকানে মাল সামান আছে কও দি আব্বা।
ও আল্লাহ, এই জন্য তো কই যে আমি পাঁচ পাই জায়গাটা বেচলাম কি রে? এই বাইশের পাহি দিতে দিতে আমার পাঁচ পাই ঘুরে গেছে। আহুন তুই কো হ্যাঁ বাহিনী গেছে।
আরে আরে হনুন চাচা, আমি তো আপনার দুই দিন পরে টেহা দিয়ে দিমু, আপনি দোকানদারি করতেছেন না আবার চামারের নাগাল ব্যবহার করতেছেন কে?
এই হারাম দাদা, আই দুই দিন পর দুই দিন আমার নাগার ব্যবহার করছিস।
আপনি জানুন না আমি কি করি?
কি করস তুই? রিক্সা চালিয়ে খাস,
আরে আমি রিক্সা চালাই নিহি,
দুয়ার হরস মাইসের ঘর সাফ করস, কি করস তাছাড়া?
আমি
হাই হাই রে চেহারা।
আমি যে কাম করি দুই দিন পর দুই দিন পরে আপনার পাঁচশো তো দূরস্থান আমি টাকা দিয়ে আমি দোকান বোঝাই করে আলাম।
তুই কি করস? মাইসের বাড়ির পায়খানা, মাইসের বাড়ির টয়লেট, মাইসে আগে হেনা হুইছে দেশ, ওইটাই তো করস। হ্যাঁ,
এ আমি মাইসের বাড়ি টয়লেট পরিষ্কার করি, আমার পোশাক আশাকে বোঝো না।
ওই
আমি বাংলার নায়ক ফিটার কালাম ভাই, সেলবিলিও কালাম ভাই, চিনো তুমি আমারে?
ওরে আল্লাহ, বাংলার নায়ক ফিডার কালাম ভাই।
হ, দুই দিন পরে আমার মাইসে সালাম দিব, আসসালামু আলাইকুম কালাম ভাই।
আসসালামু আলাইকুম কালাম ভাই। আমার চেহারা গুয়া গুয়ে হুগাইয়া না কি হয়ে গেছে গা? এই আমার সেলবে সেল ভিডিও লোক। হ্যাঁ, এ বালা
আব্বা কিছু কও দি, আব্বা তুমি ভালো করে কিছু কও, এবার করে শুনবো না।
এ বালা
আচ্ছা রাডে হাত দিয়া যাবি এখন টাকা দিবি তুই।
আইগা দিতে হেন
আরে হনো,
বুঝছি আব্বা, এমনি কাম হবো না, তুমি দোকান করো, আমি ওর বাইক তেরে বানতাছি, ওর আব্বা এটি হাতে সারাই নিয়ে আসবো।
আরে হনো লোক কি শোনামনি দুই দিন পরে।
যা যা হারাম দাদারা করে কইসা ভালো করে মরণ দে বান্ধ হই শহীদারে খবর দে। আর আমি আজকে দহন করব না, ওর আজকে গুসা বাং বাইরে আজকে যাইয়া নই। এই দহন বন্ধ কর, ওই করে এই গেদি না দহন বন্ধ কর, আইয়া আমি শিগগির চালু করে যাই।
আয় তাড়াতাড়ি আয়।
এই গেদি, ওই বানর বাচ্চা ধরে কোন যাস?
কি? আচ্ছা মা, তুমি এটা জানো না তো, এটা কাহিনী এটা শুনা না বড় তোমার। এখন তুমি একটা কাম করো, আব্বা তোমার দোকানে ডাকতেছে, ওনে যাও, যাই এনে দোকানটা বন্ধ করে নিয়া আমগো আব্বা মনে হয় যে মাথা পরে বেড়তে যাবো, ব্যাকটেরিয়া নিয়া পরে বেড়তে আমি আর বানতাছি বেড়তে যায়। ওই এমন বানরে বানর বানর আইছে আমার দোকানে বাকি খাবার লিগে।
আরে হুনুন কাকি, আপনার মেয়েরা এত অসৎ ব্যবহার করে বুঝছেন, আমার কাছে নয় পাঁচশো টাকাই পাবো, আমি একজন কাস্টমার না।
আমার মেয়ে তো
আরে দেখুন কাকি, এই সামান্য পাঁচশো টাকার নিগে আমি একজন নামি দামি মানুষ বুঝছেন, ওখান সবসময় কি মানুষের হাতে টাকা থাকে, এই পাঁচশো টাকার নিগে আপনার এই মেয়া এত সুন্দর চেহারা, কিন্তু খালি চেহারাটাই, আচার ব্যবহার কিচ্ছুই নাই বুঝছেন। এই পাঁচশো টাকার নিগে আমার এই মাইসের সামনে দোকান পার থেকে গলা ধরে টাইনে নিয়ে গেছে বুঝছেন। এরকম যদি ব্যবহার করে আপনি তো দোকানে কাস্টমার পাবেন।
এই যে আমার মেয়েরা খারাপ করবা না, আমার মেয়ে ভালো। হুম, তোমার
আপনি মেয়ে তো এমনি এমনি খুবই ভালো, চেহারাই তো খুবই ভালো।
আমার মেয়ে চেহারা বলে ব্যবহারও ভালো। আপনার কাছে পাঁচশো টাকা ভাই পান না, কোন হিসাবে পাঁচশো টাকা ভাই না দিয়ে আবার উল্টা আমার মেয়েকে ভাই চান? হ্যাঁ
আমি কাম করতেছি, কামটা শেষ হলে আপনাকে চেহারা আমি দিয়ে দেবো, বুঝুন নাই কে?
কামটা শেষ হলো কি
আচ্ছা গেতি, তুই এসে ছাইরা দে, ওর বাপের কাছে যে বিচার দিবনি, তোর বাপে যাই রে তে পাঁচশো দিয়ে না আচ্ছা দিয়ে দিবনি।
মা? ও কিন্তু ছয় মাস ধরে ই দেয় না, এই বাকি দেয়া দেয় না।
ওর বাপের কাছে বিচার দিবনি, তোর বাপে যাই রে।
আচ্ছা যাই হোক নে, তুমি আর কথা কইছো রাহি কতটা, আজকের মতো ছাইরা দিলাম, কিন্তু তোর বাপের কাছে দিস না, আব্বারে পাঠাই দেবো। জাগা
আচ্ছা তোমার চিহ্ন রাখলাম, তোমার খালি চেহারাটাই সুন্দর, ব্যবহার সুন্দর না। আচ্ছা যাই।
জাগা জাগা জাগা। এ কি সুন্দর ডায়লগ দিতাছে, মনে হয় অনেকে বিয়া পাবো যে তোমার ব্যবহার ভালো না। হ্যাঁ না মা বাচ্চা না।
নু যাই গা, নু বাইতে নু।
হ্যাঁ পাগল ভাই রয়েছে দহন বাহি না। হ্যাঁ এই তোমার কি বলা, হ্যাঁ কে দাও, কে ভালো
কি হয়েছে জসিম ভাই? এত রাগারাগি করো না ভাই।
রাগারাগি করবো না, তোমার চুমা দিমু।
আরে রাখো, আমার পোলায় বাহি খাইছে, আমার কি কিছু নাই?
হ্যাঁ
আমি কি তোমার টাকা দিতে পারবো না? পোলাটা আমার একটু বাদাইমা সিস্টেমে রয়েছে, ও কি আর বাদাইমা ই করবো, ও কয় আমার মেলা টেহা হবো দুই দিন পরে। শোনো কি হয়েছে তাই কও।
আজকে তোমার বলার বাইন্দা আটকে রাখছি, আজকে কারা ছাড়া আজকে তোমার বগলে জমান নিছি।
এটা না, এটা তো তুমি ঠিক করো নাই না।
ঠিক করবো না? হ্যাঁ কি করবো?
শোনো, আমি আছি তো বর্তমান বাইছে, তুমি আমার কাছে বিচার দিতে কয় টাকা পাও?
হ্যাঁ আমার মেয়ে নিয়ে আর দোকানে যাইয়া ও বা করবো ও বা করবো, আমি বিচার দিমু। আজকে ধরছি ঠিক মতো, মেয়েরে পারছি পাঠাইছি যে ঠিক মতো ধরে আর গোছার মধ্যে দে, আমি তো এই মাপদার মধ্যে ডাক দে নিয়ে
ও তুমি দোকান দিয়া মেয়ার দিয়া দোকানে বহাইয়া তুমি পোলা গো নষ্ট করতেছ।
এই মিয়া কথা কথা সাবধানে কোন, এটা আমার ব্যাপার। আমার সংসার চালাবো আমার মেয়া, আমার সংসার চালাবো আমার পোলা, আমার বইয়ে চালাবো, আমি বইয়ে বইয়ে খামু, এটা আমার ব্যাপার।
দোকানদারি করলে তো পোলাহান যাবো, নড়া পোলাহান তো যাবই।
হ্যাঁ নটা বলা হান যাবো।
আমার পোলাহান, আমার পোলা বাদাই মইছে, আমার মেলা সম্পদ আছে।
এই মিয়া কি শুরু করছেন? আমার বলা হান তো জানা কোন হানে। হ্যাঁ কথা কথা যখন দেখে না কোন, কথা কথা যা যখন দেখে না কোন।
হ্যাঁ শোনো, আরে তোর নিগায় আপনাকে এত কথা কাটি হইতেছে,
আরে শোনো আব্বা কি হয়েছে?
আল্লাহ ছাড়েন আপনি।
দুইটা হার দোকানদার না, আমারই পোলাহান বান্দা বান্দা তো
আরে আমি হ্যাঁ হ্যাঁ লোক ভালো না।
আর এরকম ব্যবহার করবি না।
হ্যাঁ মনে করো যে দেখছেন আপনার বলা?
এই টাকা নাও, তোমার টাকা নাও।
হ্যাঁ দাও টাকা দাও, কয়টা কয়টা হয়েছে তোমার?
কয়টা হয়েছে তোমার?
দাও ছয়শো টাকা দাও।
কয়টা হয়েছে দোকানে? এই ধরো ছয়শো টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম, চারশো টাকার হাতে দিয়ে সুদ দিও।
হ্যাঁ ওই এক হাজার টাকা দিয়ে দিলা। হ্যাঁ যাও এদিকে।
হ্যাঁ আমি গেলাম গা, এই আর কোনোদিন ওই দোকানে যাবি না,
হ্যাঁ
আচ্ছা যাও।
এই দিলাম।
কসে কি একটা বিপদে পড়ছি দোকানে বাহি বুহি নিয়ে। কসে এখন আমার দোকান বন্ধ করে মাতবার ডাহান আগে সালিশ করে নাকে। হ্যাঁ কসে ভাই এইরকম ভাই ব্যবসা কে করেন না, নগদ টাকা ব্যবসা করবেন, ব্যবসা ভালো থাকবো।